আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
সিপিএমরা বলে, তৃণমূলরা বলে, কংগ্রেসরা বলে নোটবন্দি প্রধানমন্ত্রী করেছেন, কিন্তু কালো টাকা কি? আমিও বলছি না, পাননি। কিন্তু নোটবন্দির সুফলটা কি হয়েছে, কোথায় সুফলটা হয়েছে দেখুন। যে পাকিস্তান কোনো দিনের জন্য নিজেকে গরিব দেশ মনে করতো না, যেহেতু তাদের পারমাণবিক অস্ত্র ছিল বলে, সেই পাকিস্তান আজ ভারতের কাছে ভিক্ষা চাইছে এই নোটবন্দির জন্য। যদি বলে কেন, তাহলে বলি শুনুন, পাকিস্তানের প্রধান আয়ের উৎস ছিল ভারতে জাল নোটের ব্যবসা। এই নোটবন্দির ফলে ভারতে জাল নোটের ব্যবসা বন্ধ করে পাকিস্তানকে স্তব্ধ করে দিয়েছে এই নরেন্দ্র মোদী। হ্যাঁ, এই নরেন্দ্র মোদী আর জয়শঙ্করজির চিন্তাধারায় আজ পাকিস্তান জব্দ। যদিও আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তথাপি আমি বলতে বাধ্য হচ্ছি যে পাকিস্তান কোনোদিনও ভারতবর্ষের আয় উন্নতিতে কোনোদিন মেনে নিতে পারেনি। তার কারণ বর্তমানে বলতে পারছি না, হয়তো ভবিষ্যতেও পারবো না। এরপর নরেন্দ্র মোদী কি করলেন? এরপর সারা ভারত জুড়ে একটা অর্থনৈতিক সংস্কার করলেন। কিভাবে? না, এই এতগুলো ব্যাংককে, অনেকে বলছে ব্যাংক বিক্রি করে দিয়েছে, সব ব্যাংকগুলোকে বিক্রি করে দিয়েছে।
সেটি সুজন চক্রবর্তী, সৌগত রায় পাশাপাশি কাছাকাছি, দেখলেই মনে হচ্ছে কি মাধুর্য, হাসি থাকছে না, চোয়াল ঠিকরে বেরিয়ে যাচ্ছে হাসি। এখানে সুজন বাবু আর সৌগত বাবুর সেটিং, আর দিল্লিতে পাশাপাশি। আর এখানে এসে কি? এখানে এসে শুধুমাত্র লড়াই, এখানে এসে লোক দেখানো লড়াই, যাতে ভোটটা কেটে দেওয়া যায়, যাতে তৃণমূল বিরোধী ভোটটা ভাগ করে সৌগত রায়কে জিতিয়ে দেওয়া যায়। তাহলেই তো চিরকুটে চাকরির রহস্যটা ঢাকা থাকবে। তাহলেই তো যখন সুজনবাবু বারুইপুরে ছিলেন, এমএলএ ছিলেন, সেই সময় 31 একর জমিতে সারদা গার্ডেন, সুদীপ্ত সেনের পাশে সুজনবাবু, সুজনবাবুর পাশে সুদীপ্ত সেন, সেই সারদা গার্ডেনের রহস্যটা ধামাচাপা থাকবে। তাই ভোট কাটতে চলে এসেছেন সুজন চক্রবর্তী। এলাকার।